হিজরা সম্প্রদায়ের বহুচারী দেবী মা দুর্গা মায়ের অন্যতম রূপ। আমরা যদি হিজরা সম্পর্কে কথা বলি, তবে মহাভারতের কিংবদন্তিতে শিখণ্ডীর পৌরাণিক উদাহরণ রয়েছে। শিখণ্ডী ছিলেন পাঞ্চালরাজ দ্রুপদের বড় মেয়ে এবং ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদীর বড় ভাই বা বোন। পৌরাণিক কাহিনী অনুসারে শিখণ্ডী পাঞ্চালরাজ দ্রুপদের কন্যা শিখণ্ডিনী হিসাবে জন্মগ্রহণ করেছিলেন এবং দ্রুপদের পুত্র হিসাবে বেড়ে ওঠেন। এছাড়া তাকে বিশ্বাস করানো হয়েছিল শিখণ্ডী কাশীরাজের কন্যা অম্বার পরজন্ম, ভীষ্মের ওপর প্রতিশোধ নেবার জন্যই তার জন্ম হয়েছে। কুরুক্ষেত্রের কৌরব ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধের দশম দিনে ভীষ্ম পাণ্ডবদের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল। ভীষ্মকে থামাতে ভগবান কৃষ্ণ শিখণ্ডীকে ভীষ্মর প্রতি মোহরা বানিয়ে যুদ্ধক্ষেত্রে ভীষ্মের মুখোমুখি শিখণ্ডীকে দাঁড় করান। এর ফলে ভীষ্ম অস্ত্র নামিয়ে দেন এবং কৃষ্ণ সুযোগটি দেখে অর্জুনের দ্বারাই ভীষ্মকে হত্যা করলেন। মহাভারতের একটি পর্বে অর্জুনের লিঙ্গ বৈচিত্র্যের ঘটনা সম্পর্কে জানা যায়। অর্জুন যখন উর্বশীকে প্রত্যাখ্যান করেছিলেন, তখন তিনি অর্জুনকে অভিশাপ দিয়েছিলেন। সেই অভিশাপের ফলে অর্জুন তৃতীয় লিঙ্গের সদস্য হয়েছিলেন। অর্জুন তার নির্বাসনের শেষ বছর নিখুঁত ছদ্মবেশ ধারণ করেছিলেন। অর্জুন বৃহন্নলার নাম গ্রহণ করেন এবং মহিলাদের পোশাক পরিধান করে রাজা বিরাট দ্বারা শাসিত অঞ্চলে যান, যেখানে তিনি সঙ্গীত, গান এবং রাজকন্যা উত্তরা এবং তার মহিলা উপস্থিতিদের নাচতে শিখিয়েছিলেন। ভারতীয় পুরাণে বিষ্ণুর মহিলা অবতারের কাহিনী শোনা যায়। ভগবত পুরাণের মোহনীয় অনেক মহাকাব্য অনুসারে মোহিনী ও শিবের সঙ্গমে তাদের পুত্র আয়াপ্পার জন্ম হয়। কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবদের বিজয়ের জন্য আরাভানকে উৎসর্গ করা হয়েছিল। তবে অবিবাহিত অবস্থায় মারা না যাওয়ায় তার শেষ ইচ্ছা ছিল। কিংবদন্তি অনুসারে কোনো মহিলা তাকে বিয়ে করতে এগিয়ে আসেনি। শেষে আরাভানকে বিয়ে করার জন্য বিষ্ণু মোহিনীর রূপ নিয়ে উদ্ভাসিত হন। এছাড়া আরাভানকে আজও দেশের কিছু হিজড়া সম্প্রদায়ের পৃষ্ঠপোষক দেবতা হিসাবে বিবেচনা করা হয়। ভারতীয় কিংবদন্তিতে শিবের বিখ্যাত অর্ধনারীশ্বর রূপ অর্থাৎ নারীত্বের সাথে মিশ্রিত শিবের পুরুষত্বের প্রতিনিধিত্ব করে। শিবের এই নৃতাত্ত্বিক সংস্করণটির মতো লক্ষ্মীনারায়ণ হিসাবে সমানভাবে বিখ্যাত, যা লক্ষ্মী এবং তার স্বামী বিষ্ণুর মধ্যে মিলনের পর গঠিত হয়েছিল।
হিজড়া সম্প্রদায়ের পৃষ্ঠপোষক হিসাবে বিবেচিত অনেক দেবদেবীর মধ্যে বাপালদানের কন্যা দেবী বহুচারের গল্প বেশ সুপরিচিত। তার প্রথম মন্দিরটি ভারতের গুজরাটের মেহেসানা জেলার বেচারাজি শহরে অবস্থিত। হিজড়াদের উপাস্য দেবতা মা বহুচারা। মা বহুচারা মোরগের ওপরে অধিষ্ঠিতা। ছুটন্ত মোরগের ওপরে মা চার হাতে তরোয়াল, বেদ, ত্রিশূল আর বরমুদ্রা ধারণ করে আছেন। বলা হয় মা বহুচারা এক চারণ বংশে আবির্ভূত হয়েছিলেন। বাপিয়া নামক এক ডাকাত সেই সময় খুব অত্যাচার চালাতো। একদিন সেই ডাকাত ভগবতীকে ধরতে এলে অভিশপ্ত হয়ে পুরুষত্ব হারায়। একটা সূত্র মতে মা বহুচারা শ্রী বিদ্যার দেবীদের মধ্যে একজন। তার রথের আসল প্রতীক সাপ। এই অর্থে তিনি কুণ্ডলিনী মহাশক্তি। মহাভারতের গুজরাটে বহুচারা মায়ের মন্দির আছে। এই মায়ের পুজো করলে পুরুষের নপুংসক ভাব, নারীর বন্ধ্যাত্বকরণ দূর হয়। এইরূপে তিনি মা ষষ্ঠীর মতো সন্তানদায়িনী ভগবতী। মায়ের কৃপায় সন্তান লাভ হয়। তবে এনার মন্দিরে কিন্নরগণ বেশি আসেন। বাৎসরিক পূজাতে ভারতের বিভিন্ন স্থান থেকে কিন্নরেরা এই দেবীর মন্দিরে আসেন। ইনি কিন্নরদের দেবী। মারাঠারা এই দেবীর পূজা করেন। মাঞ্জিরাও গায়কোয়াড় নামক এক মারাঠা শাসকের ভাই টিউমার রোগ থেকে মুক্ত হবার পর দেবীর মন্দিরে একটি স্তম্ভ নির্মাণ করেন। আহমেদাবাদের কাছে মহেশানায় রাজা শঙ্কর নামক এক সম্রাট দেবীর মূল মন্দির প্রতিষ্ঠা করেন। কিন্নরদের আরাধিতা দেবী বলে এটা ভাবার কোনো কারণ নেই যে এই মন্দির কিন্নর বা রূপান্তরকামী এরা ছাড়া অপর কেউ মন্দিরে যায় না। এমনিও অনেক ভক্ত মায়ের কাছে যান। মায়ের দ্বার সবার জন্য খোলা, এমনকি সমাজে অবহেলিতাদের জন্য। হিন্দু পুরাণতত্ত্বে খুঁজে পাওয়া যায় রাজপুত্র সদ্যুম্নের কাহিনী, যে শিব ও শক্তির মায়াবনে প্রবেশ করার ফলে নারীতে রূপান্তরিত হয়। তার অশ্ব অশ্বিতে রূপান্তরিত হয় আর কুকুর স্ত্রী কুকুরে। সদ্যুম্নের নারীরূপ ইলা নামে পরিচিত। সে বিয়ে করে বুধ গ্রহের দেবতাকে এক অভিশাপের কারণে, যার কোনো নিশ্চিত লৈঙ্গিক পরিচয় ছিল না। বৃহস্পতি গ্রহের দেবতা যখন জানতে পারে যে তার স্ত্রী তারা চন্দ্রদেবতার সন্তান গর্ভে বহন করছেন, তখন সে বুধকে এমন অভিশাপ দেয়। হিন্দু পৌরাণিক গল্পে সদ্যুম্ন চন্দ্রবংশের পূর্বপুরুষ হিসাবে বিখ্যাত।
এই বংশের অন্তর্ভুক্ত ছিল পাণ্ডব ও কৌরব। রামায়ণের লোকগাথায় আছে কিভাবে বানররাজ ঋষখা জলাশয়ে পড়ে গিয়ে নারীতে রূপান্তরিত হয়। সে বৃষ্টির দেবতা ইন্দ্র ও সূর্য দেবতাকে বিয়ে করে বালি ও সুগ্রীবের জন্ম দেয়। অপর একটি কাহিনীতে সুগ্রীব ও বালির মা হল সূর্য দেবতার রথচালক অরুণী, যে নারীরূপ ধারণ করেছিলেন ইন্দ্রলোকে অপ্সরাদের নৃত্য দেখার জন্য। শিবপুরাণ শক্তির সাথে শিবের মিলিত হয়ে অর্ধ নারীশ্বরে পরিণত হওয়ার গল্প বলে। বৃন্দাবনস্থল পুরাণে বলা আছে শিবের নারী সেজে গোপেশ্বর মহাদেব হয়ে মথুরাতে কৃষ্ণের রাসলীলায় অংশগ্রহণের গল্প। বিষ্ণু পুরাণ বলে বিষ্ণুর মোহিনী রূপ নিয়ে অসুরদের মন্ত্রমুগ্ধ করার গল্প। তাহলে দেখা যাচ্ছে যে দেবতারা দেবীতে রূপান্তরিত হয় আর দেবীরা দেবতায়।
মহাভারতের বিখ্যাত পঞ্চপাণ্ডব ছলনাপূর্ণ পাশা খেলার পরিণতিতে পরাজিত হয়েছিলেন। শর্ত সাপেক্ষ তারা বারো বছর বনবাস এবং এক বছর অজ্ঞাতবাসের লক্ষ্যে হস্তিনাপুর পরিত্যাগ করেছিলেন। অজ্ঞাতবাসের সময়ে বীরশ্রেষ্ঠ গান্ডীবধারী অর্জুন নারীরূপী বৃহন্নলার ছদ্মবেশে কাজ নিয়েছিলেন বিরাট রাজার অন্তঃপুরে। সেখানে রাজা বিরাট কন্যা উত্তরাকে নাচ গান শেখানোর দায়িত্ব নিয়েছিলেন তিনি। রাজার উদ্দেশ্য ছিল মেয়েরূপী হিজড়াকে কন্যার সতীত্ব ও নিরাপত্তা রক্ষার দায়িত্বে নিযুক্ত করা। রাজা অবশ্য শেষ রক্ষা করতে পারেনি। পরবর্তীতে অর্জুন উত্তরাকে অপহরণ করে বিয়েও দিয়েছিলেন নিজ পুত্র অভিমন্যুর সঙ্গে। যাক সেসব কথা। মুঘল শাসকদের কাছে হিজড়ারা ছিল অত্যন্ত বিশ্বস্ত ভৃত্য। হিজড়ারা অদ্বিতীয় যৌন সত্তার জন্য অবাধে পুরুষ ও মহিলা মহলে যাতায়াত করতে পারত। এ কারণে মুঘল সম্রাটদের হেরেমের সবচেয়ে মূল্যবান নারীদের পাহারা দেওয়া এবং তাদের ছেলে মেয়েদের দেখাশোনা করত বিশ্বস্ততার সঙ্গে। এরা এতই বিশ্বস্ত ছিল যে সম্রাটের অনেক গোপন দায়িত্ব পালন, এমনকি সন্তান প্রসবের সময় সম্রাট ছাড়া শুধু হিজড়াদেরই প্রবেশাধিকার ছিল। বেইমানি এরা কোনো দিন করত না। কারো প্রতি বিশ্বাস জন্মে গেলে জীবনের শেষ দিন পর্যন্ত তা বজায় রাখত। তাই মুঘলদের সময়ে এরা ছিল সবচেয়ে নিরাপদ কর্মী। পৃথিবীতে কখন থেকে হিজড়াদের আবির্ভাব হয়েছে তা সঠিক জানা যায়নি। তবে নৃতত্ত্ববিদদের মতে যখন থেকে পৃথিবীতে মানব জাতির আবির্ভাব তখন থেকেই হিজড়ার আবির্ভাব।
পাশ্চাত্যে হিজড়ারা জনসাধারণের মূল ধারার অন্তর্ভুক্ত হলেও আমাদের দেশে তা নয়। আমাদের দেশের হিজড়ারা সমাজে তুচ্ছ শ্রেণী হিসাবে গণ্য।